ও বাচ্চার জন্মদিন উপলক্ষে বিরিয়ানি দিতে আছে। অনেকে বাড়ির মধ্যে কেক কাটে, ডিজে গান করে, এগুলো না, ঠিক আছে নি? হ্যাঁ, দোয়া করে দিন কেন। আচ্ছা, ওইখানে কি দিছি আপনাকে? দিন কেন।
যার নাই কোনো ঋণ, আজকে সায়ানের জন্মদিন। আর এই সায়ানের জন্মদিনে তার মা বাপের ডিসিশন নিছে লক্ষ্মীপুরের মধ্যে যত ভিক্ষুক আছে সব ভিক্ষুকরে বিরিয়ানি খাওয়াইব। সাধারণত ম্যাক্সিমাম লোকে রাতের বেলা কেক কাটে, ডিজে গান করে, বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে খাওয়াই দাওয়াই উল্টে আল্টায় এলা। একটা কথা চিন্তা করেন, যে সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়ে খাওয়াইতে আছেন শুধুমাত্র একখানা হাইজেল লাই আর আনন্দ লাই। আর ফতের মধ্যে যে সকল অসহায় লোকগুলো আছে এদের মতন তারা কি কখনো খাইতে পারে একবেলা বিরিয়ানি? তাই আজকে আমাদের লক্ষ্য লক্ষ্মীপুরের সকল ভিক্ষুককে বিরিয়ানি দেওয়া।
আসসালামু আলাইকুম। তো আজকে এ বাবুগার জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে অসহায় মানুষের বিরিয়ানি খাওয়ানোর লাই একটা নিয়ত করছে, বুঝছেন? তো বিরিয়ানি অসহায় মানুষের দিব শুধু। তো অনেকেই জন্মদিন পালন করে, ডিজে গান করে, এটা করে সেটা করে। বাবুরে এগুলা করার কোনো দরকার নাই। এই যে বাবুগার আজকে এক বছর পূর্ণ হয়েছে, আপনারা ব্যাকে দোয়া করিয়েন।
একটা জিনিস মনে রাখবেন, যত ভালো কাজ করবেন তত মানুষের বাধা আইব আর বিপত্তি আইব। কিছু কিছু আপুরা ভাইয়ারা আছেন, অনেকে কমেন্ট করবেন বলে আপনারা এই ভালো কাজ করেন, কথা ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনারা ভিডিও করেন কিলে? বাবুরে ভিডিও করতে আসি হয়তো আঙ্গে দেখা দেখা দিয়ে আরেকজনে হয়তো এইভাবে সাহায্য করতে পারে। ভুল মাত্রই মানুষ, যদি আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর রাস্তায় আরে মাফ করে দিয়েন। এই অসহায় মানুষ ঘরে যখন বিরিয়ানি দিই তখন দুই হাত তুলে আল্লাহর কাছে যেভাবে দোয়া করে আপনারা বিশ্বাসই করতে পারতেন না, কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনটা আনি খাওয়াইলে শুধু এরা ডিজে গান করবো আর নাচবো। বাস্তব জীবনটা অনেক কঠিন, যেতে বিপদ হলে একমাত্র হেতেই বুঝে, আর কেউ বুঝতে পারে না। আপনারা মন্তব্য যা করেন আর না করেন আর করার কিছু নাই। তবে আজকে এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, এই ভিডিও দেখে যদি কোনো বাবা তার ছেলের জন্মদিনে বা মেয়ের জন্মদিনে গরিব অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করে, তাহলে আমি মনে করি যে আজকের ভিডিও কেন করি আঙ্গ স্বার্থ। এই সামান্য বিরিয়ানির প্যাকেটটা যখন গরিব অসহায়দের মাঝে তুলে দেওয়া হয়, তারা যে খুশি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, তখন মনটা জোড়ায় যায়। আজকে আমি প্রত্যেকটা গার্ডিয়ানকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনি আপনার ছেলে মেয়ের জন্মদিনে ডিজে গান না করে, আত্মীয় স্বজনদের দাওয়াত না দিয়ে, গরু খাসি না কাটি গরিব অসহায়দের মাঝে আপনি কিছু সাহায্য সহযোগিতার চেষ্টা করুন। আশা করি সাধারণ অসহায় মানুষগুলোও খুশি হবে, আল্লাহ খুশি হবে। এরকম ভালো চিন্তা দ্বারা ভালো মন মানসিকতার প্রত্যেকটা বাবা মাকে যেন আল্লাহ তৌফিক দান করুক।
ধরেন ধরেন, যাকে দিছি কি জানেননি, ভদ্রভাবে দাঁড়ায় রয়েছে। যান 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 যান, চলে যান। ধরেন, ওই রে, ধরেন ধরেন, বিরিয়ানি বিরিয়ানি জন্মদিন উপলক্ষে দিতেছি, দোয়া করিয়েন। নো ডিজে গান। যান, এবার কি করলে চলে যান, যান। না তুমি তুমি আসিও না, তুমি যাও। তুমি কি করো, কি করো তোমরা? বাড়ি কোনায়? না হবে না, যাও যাও যাও। শুধু ভিক্ষুক ভিক্ষা করে যারা তাদের জন্য। না আঙ্কেল, শুধু ভিক্ষা করে যারা তাদের জন্য। কে এমনি ভিক্ষা করে?
ধরেন, যান যান যান। এতনে হয়েছে সবাই আগে ভাবতো, আপনি এতনে লগে ধরেন কি করেন?
এগুলো দিলে বাচ্চারা খাইবে, এগুলো দিলে গরিব দুনিয়া খাইবে, আল্লাহর কাছে।
দোয়া করিয়েন ইনশাআল্লাহ। জি জি ধরেন আপনি আর কারো ঘরে কইেন না, যান।
বিরিয়ানি দেওয়ার সময় যখন আমি সবাইকে বলি আজকে এই বাচ্চাটার জন্মদিন উপলক্ষে আপনাদেরকে বিরিয়ানি দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আর এই কথা শোনার সাথে সাথে সবাই আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে বাচ্চাটির জন্য। চলুন সবাই মিলে শপথ করি আমাদের বাচ্চার জন্মদিনে আর নয় ডিজে গান ডিজে পার্টি। ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন।